হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো ক্যাটালগটা দেখো, খুবই সুন্দর তাই না? এই ড্রেসটাও কিন্তু রিস্টক হয়েছে, এটাও হচ্ছে আপুদের চাহিদাপূর্ণ একটি ড্রেস, খুবই সুন্দর। কালারটা দেখো ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে খুবই সুন্দর, একদম কিন্তু হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছ। খুবই সফট একটি ফ্যাব্রিক্স থাকবে, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক দামি কাপড় দেওয়া রয়েছে। সো চলো আমরা ড্রেসটা দেখে নিই। নেকটা দেখো খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে তোমরা কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবা, আড়ি সুতার কাজ রয়েছে। খুবই সুন্দর করে হচ্ছে ড্রেসের চারপাশে কিন্তু গোল্ডেন কালার জারি সুতার কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে, খুবই সুন্দর। কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। ভিতরে হচ্ছে যে ইনারের কাপড়টা সেট করা রয়েছে, 4 পিস কালেকশন আনস্টিচ ড্রেস। এটা কিন্তু তোমরা এখন অনেক কম প্রাইসে পেয়ে যাবে। এটা কিন্তু রোজার ঈদের একটি হিট একটি কালেকশন ছিল, আপনারা কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল। দেখো প্রচুর পরিমাণে গর্জিয়াস কাজ, প্রচুর পরিমাণে সিকোয়েন্সের কাজ থাকবে। দামান পোর্শনটা দেখাবো, দামান পোর্শনটা কিন্তু অনেক সুন্দর। আসল কথা এই ড্রেসটা যদি তোমরা সরাসরি দেখো তোমরা কিন্তু ড্রেসের প্রেমে পড়ে যাবা, এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। প্যানেলটা দেখো, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্ক স্টাইলের কাজ রয়েছে, সাথে করে কিন্তু তোমরা হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছ। হাতাটা দেখাই দিব, হাতাটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে হাতাটা কিন্তু ফুল কোয়ার্টার হাতা, হাতার দামানে কিন্তু খুবই সুন্দর করে সেম কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। এটা হচ্ছে হাতার প্যানেলের কাজটা। হাতার কাপড় কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু ডিজাইনার হাতা বানাতে পারো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টম কাপড়, খুবই দামি একটি কাপড়, প্যান্টের প্যানেল। ওড়নাটা দেখো খুবই সুন্দর, ওড়নার কিন্তু দুই সাইডে যে লেয়ারটা রয়েছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। ওড়নাটা জাস্ট দেখো কতটা চওড়া, মাশাআল্লাহ দিলে তোমরা একটি নামাজি ওড়না পেয়ে যাবে এটার সাথে। প্রাইস কিন্তু আগের থেকে অনেক কমাই দিচ্ছি আমরা, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইনবক্সে এখনই অর্ডার করে দাও। এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে রাখতে হবে। ফেসবুক পেজে কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্ক হচ্ছে শেয়ার করা রয়েছে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। দেখো নতুন নতুন অনেক ড্রেস কিন্তু আসবে, তাহলে কিন্তু ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যাবে। প্রাইস কিন্তু মাত্র 1850 টাকা, এখনই অর্ডার করে দাও।